और अभी सुनिए, ए सिपाही, ए दीपक।
যেমন বাপ তেমন বেটা। ইনি হলেন তেজপ্রতাপ যাদব। বাপ লালু প্রসাদ যাদব, দাদা তেজস্বী যাদব ইন্দি জোটের বড় নেতা। না আছে এদের কোনো ক্ষমতা, না আছে কোনো সাংবিধানিক পদ, তবুও দেখেন এদের জমিদারি কতটা।
एक गाना बजाएंगे, उसमें तुमको ठुमका लगाना है, ठीक है? बुरा मत मानो, होली है। आज नहीं ठुमका लगाओगे तो सस्पेंड कर दिए जाओगे। बुरा मत मानो, होली है।
একটা সময় ছিল বাপ যখন ক্ষমতায় ছিল তখন পুলিশ অফিসার, আইপিএস, is অফিসারদের দিয়ে খনি টেপাতেন। আর এটা গতকালকের ঘটনা। লালুর সুপুত্র পুলিশকে বলছে ঠুমকা লাগাও, না হলে তোমার চাকরি যাবে। তারপর আবার ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড। তাহলে আপনারাই ভাবুন পুলিশ অফিসার ঠিক কতটা বিপদে পড়েছিল।
बाबा हरिहर नाथ सोनापुर में होली खेले।
ঈশ্বর রক্ষা করেছে, ভারতবর্ষের শাসন ব্যবস্থা ভাগ্যিস এদের হাতে যায়নি। আমার বিশ্বাস আগামী দিন বিহারের মানুষ এদের উচিত শিক্ষা দিয়ে লেজে গোবরে করবে।